মমতা কিচেনে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করব, কদবেল মাখা। দেখুন, আমি এখানে একটা বড় সাইজের কদবেল নিয়েছি, অনেক সুন্দর। এটা এখন আমি ভেঙে নেব। এরকম একটা হিমাল দস্তার ইয়েতে ভেঙে নিচ্ছি আমি। দেখুন, এভাবে ভেঙে নিলাম। দেখুন মাঝখানে এটা এখন আমি বের করে নেব চামচ দিয়ে। দেখুন আমি এটা চামচ দিয়ে এভাবে বের করে নিচ্ছি। এভাবে বের করে নেব চামচ দিয়ে। এটা একদম গাছ পাকা। দেখুন কত সুন্দর পেকে গেছে, সুন্দর হয়েছে। এটা খেতে অসাধারণ লাগবে। আপনারাও এরকম বাজার থেকে এখন কদবেল পাওয়া যাচ্ছে, কদবেলের মৌসুম, এরকমভাবে ভর্তা কিংবা মাখা তৈরি করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। আমার তুলে নেওয়া হয়ে গেছে, এবার এটা মেখে নেব। এভাবে আমি এটা মেখে নেব। এর ভিতর আঁশ থাকে, আঁশগুলো একটু ফেলে দিতে হবে। আর খাওয়ার সময় এটা মুখ থেকে বেছে ফেলে দেওয়া যাবে চুষে। অসাধারণ এটা খেতে। আমি এভাবে এটা ফেটে নিচ্ছি, এতে করে স্বাদ ভালো লাগবে, পাকা কাঁচা মিশে যাবে। গাছ পাকা কদবেলের স্বাদই আলাদা। বিট লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো সাদা লবণ, এতে করে টকটা ব্যালেন্স রাখবে। দেখুন দিয়ে দিলাম। আর সামান্য শুকনা মরিচের গুঁড়া। ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে, টক ঝাল আর কি, মাখা তো মাখাই। আর একটা কাঁচামরিচ নিয়ে আমি এভাবে ভেঙে দিচ্ছি, অসাধারণ। এটা খেয়ে দেখবেন ভালো লাগে। এভাবে আমি মেখে নিচ্ছি, যা খেতে দারুণ একটা গন্ধ বের হয়েছে, দেখেই জিভে জল আসছে, তাই না? অসাধারণ একটা কদবেল মাখা খেতে কার না ভালো লাগে বলুন। আপনারাও এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, অসাধারণ। হয়ে গেল আমার কদবেল মাখা। এভাবে আমি এটা পরিবেশন করব। আমার কদবেল মাখা হয়ে গেছে, এটা এখন পরিবেশন করার জন্য রেডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি দেখবেন। সবাইকে ধন্যবাদ।